আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো জাতীয় রাজস্ব বোর্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। এখানে কিন্তু দুইটা পদে তারা দুইটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, দুইটা বিজ্ঞপ্তিতে তারা অনেকগুলো লোক নিবে। তো দেখেন এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা, প্রথম বিজ্ঞপ্তিটাতে তারা কি বলছে, পুনঃ সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে তারা একটি পদে লোক নিবে, অফিস সহায়ক পদ। এখানে তারা এই পদে তারা তেতাল্লিশ জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনার যদি SSC পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং যে সকল জেলা প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন। দেখেন এখানে কি বলা আছে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডের তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখে স্মারক নং অনুযায়ী সাত সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে স্মারক নং এত স্মারক জারিকৃত বিজ্ঞপ্তির মধ্যে যারা ইতিপূর্বে আবেদন করেছেন, অর্থাৎ তারা এটা কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যারা পূর্বে আবেদন করছেন তাদের কিন্তু নতুন নতুন করে আবার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই এই পদগুলোতে বা এই পদ পদটিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত বা বিষয় আপনাকে জানতে হবে অবশ্যই। বিষয়গুলো কি কি, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং কোনো প্রার্থী বিদেশে নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স হতে হবে দুই বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় বয়স প্রমাণের ক্ষেত্রে। এবং আর যারা সরকার সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র মূল কপি আপনাকে জমা দিতে হবে এবং এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে এখানে কি বলা আছে N B R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো আপনার এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই তারিখে আবেদন শুরু এবং শেষ হবে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করে ফেলবেন এবং আবেদনের ছবির সাইজ তো আপনারা জানেন তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা তারা চার্জ কর্তন করে নেবে। তো দেখেন আরো অনেকগুলো শর্ত আছে, যেমন মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে বা সঙ্গে নিয়ে যেতে হবে, যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, সকল কোটার দাবির সমর্থন প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের অনলাইন কপি এবং প্রবেশপত্র কপি এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং আরও যারা আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই যে সবগুলো শর্ত দেখবেন, হ্যাঁ সবগুলো শর্ত দেখে শুনে বিজ্ঞপ্তিটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিবেন, নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট যদি চাকরি খবর খবর পেতে চান আপনি, তাহলে আমার এই চ্যানেল আমার পেজটার সঙ্গে সংযুক্ত হতে পারেন। তাহলে আপনারা প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর অনায়াসেই আপনার কাছে খুব পৌঁছে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।